সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইডে অবস্থান করতেছি এ সাইডে শুধু খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন, আমরা শাহীওয়াল ষাঁড় বাছুরের দরদাম আজকে দেখব। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল রঙের যে শাহীওয়াল বাছুরটি রয়েছে, এই বাছুরটির দরদাম আমরা দেখবো আজকে। কোয়ালিটি সম্পন্ন একটি শাহীওয়াল ষাঁড় বাছুর। ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন সে সম্পর্কে জানবো।
হ্যাঁ, ওতে নিয়ে যাবে না,
বাইরে কথা বলছেন।
আর বলে কত দূর থেকে
ভাই কত দাম দিচ্ছে?
ও দাম কয় নি, দাম কয় নি।
বড় ভাই, এটা কি কি জাতের বাছুর? এটা Sahiwal.
এটা Sahiwal
বয়স কতদিন হবে এটা?
এই দশ এগারো মাস,
দশ থেকে এগারো মাস। দাম কেমন চাচ্ছেন?
চুয়াত্তর
সত্তর। আর দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
এই চুয়াত্তর ভাঙা দিবি।
সত্তর ভেঙে। ভাই বলেছেন যে উনি সত্তর ভেঙে বিক্রি করবেন। পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে, ষাট থেকে পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। বাছুরটি কোয়ালিটি সম্পূর্ণ এবং লম্বা চওড়া অনেক ভালো, কান মোটামুটি অনেক বড় কান, মেরুদণ্ড ভালো রয়েছে, সোজা রয়েছে, পা মোটা মোটা, খুব সুন্দর এবং এর বৈশিষ্ট্য খুবই ভালো রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যারা খামার জন্য ষাঁড় গরু করতে চান এবং সেই বাছুরটির অবশ্যই আপনারা কোয়ালিটি সম্পূর্ণ দেখবেন এবং তার বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখে শুনে একটি ষাঁড় বাছুর খামারের জন্য আপনারা ক্রয় করবেন। ষাটটি দাম দিচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আর ওনার টার্গেট আটষট্টি হাজার টাকা হলে আজকের বাজারে উনি ছাড়বেন। পাশাপাশি এখানে আরেকটি বাছুর দেখা যাচ্ছে, বাছুরটির দাম দিচ্ছেন এক ভাই, আমরা কথা বলবো সেই ভাইয়ের সঙ্গে, উনি কীরকম দাম দিচ্ছেন। সুন্দর একটি বাছুর, কোয়ালিটি সম্পন্ন। ভাই কীরকম দাম দিচ্ছেন এটা?
ভাইজান দাম তো ষাট, আর দাম বলেছে পঞ্চান্ন, পাঁচ পাঁচপান্ন, বান্ন, আটচল্লিশ, সাতচল্লিশ এরকম বলে।
এরকম
বাজার খারাপ আছে।
বাজার খারাপ। আচ্ছা, আপনি কি দাম দিচ্ছেন এটার?
দাম করছি পঁয়তাল্লিশ বলছি।
কত বলছেন? পঁয়তাল্লিশ বলছেন। আচ্ছা, উনি পঁয়তাল্লিশ টাকা দাম দিচ্ছে আর কাস্টমার দাম দিচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখব আবারও এই কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর দরদাম। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরো দুটি বাছুর রয়েছে, কোয়ালিটি সম্পন্ন, কীরকম দাম দিচ্ছেন আমরা জানবো। একই সাইজ একই রং, এই বাছুর দুটি দরদাম চলছে। খুব সুন্দর বাছুর দুটি। ভাইয়া কীরকম দাম দিচ্ছেন?
দুইটা একাশি হাজার,
দুইটা একাশি হাজার। আর উনি কত দাম কেটে দিচ্ছে?
উনি একশো।
একশো, এক লক্ষ আর একাশি হাজার,
হ্যাঁ, এক লক্ষ আর একাশি।
প্রায় কত উনিশ হাজার টাকা ডিফারেন্স, উনিশ হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
সর্বশেষ কীরকম দামে বিক্রি হতে পারে এগুলো?
এখন ওনার মাল উনি যদি না দেয় তাহলে করার কিছু নাই। যদি কয় আমি নব্বই নিচে না দেবো তাহলে তো নিতে পারবে না।
করার কিছু নেই। আচ্ছা আচ্ছা, তাই খুব সুন্দর। নব্বই কি বিক্রি হবে?
নব্বই বিক্রি হবে না।
নব্বই বিক্রি হবে না।
না।
তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই বলেছে যে হ্যাঁ, বাছুর দুটি নব্বই হাজার উনি বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, আজকের বাজার খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে নীলফামারী হাটে। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড় বাছুরটি আছে এই বাছুরটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের বাছুর? এটা এটা কি জাতের বাছুর?
ভাই বল।
Sahiwal না? আর দাম কেমন চাচ্ছেন?
পঁচপান্ন,
পঁচপান্ন। আর দাম দিচ্ছে কত?
সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা। আপনার টার্গেট
পঞ্চাশ ভাঙবো না।
পঞ্চাশ ভাঙবেন না ভাই? পঞ্চাশ হাজার টাকা ভেঙে বিক্রি করবেন না। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট পঞ্চাশ হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি শাহীওয়াল ষাঁড় বাছুর। জি ভাই, কত?
সাড়ে পাঁচপান্ন দাম দিচ্ছি, সাড়ে পাঁচপান্ন।
সাড়ে পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার পাঁচশো টাকা দাম দিচ্ছে এই বাছুরটি। আপনার টার্গেট?
আমি সাড়ে ছয় চাইছি।
সাড়ে ছয়, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তার মানে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে উনি ছাড়বেন এই বাছুরটি। সম্মানিত দর্শক, আজকে খুব সুন্দর সুন্দর আমদানি রয়েছে। আমাদের সামনে এখানে আর দুটি বাছুর রয়েছে, এই বাছুর দুটি সম্পর্কে জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। এক জোড়া বাছুর, খুব সুন্দর রয়েছে বাছুর দুটি। ভাইয়া, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
জোড়ার দাম হচ্ছে একশো দশ,
একশো দশ। আর দাম দিচ্ছে কত?
দাম বলতেছে নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। আপনি কত হলে ছাড়বেন?
একশো হইলে ছাড়বো।
এক লাখ। ভাইয়ের টার্গেট এক লক্ষ টাকা। বাছুর দুটি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। তার মধ্যে একটি দেশি, সাদা কালোটা রয়েছে দেশি, আর লালটা হচ্ছে Sahiwal. তো আজকের বাজার কেমন চলছে?
আজকের বাজার
মোটামুটি ভালো আছে,
ভালো আছে। কাস্টমার
কাস্টমারও আছে।
কাস্টমারও ভালো আছে। খুব সুন্দর। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নিন। আমাদের সামনে এখানে তিনটি বাচ্চা রয়েছে, বাছুর। এই বাছুরগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আপনার সঙ্গে থাকুন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাছুর দুটি। দাম দিচ্ছেন মুরব্বী ভাই, কিরকম দাম দিচ্ছে বাছুর দুটা?
ভাই চালানো না রে ভাই, না।
চালান উঠতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন বাছুর দুটা?
দাম পঁচানব্বই চাই দুইটা।
আর দাম দিচ্ছে কত?
হ্যাঁ, চামড়ি চামড়ি চামড়ি
মুরব্বী কিরকম দাম দিল?
চল্লিশ কেজি
চল্লিশ। এক একটা চল্লিশ করে জোড়াটা হচ্ছে আশি হাজার টাকা। আশি হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটা,
কেনায় আরো বেশি,
কেনা আরো বেশি আছে। আচ্ছা, কিরকম হলে আপনি ছাড়বেন?
জোড়ায় পঁচাশি
পঁচাশি। তাই ভাই টার্গেট জোড়াটা পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলেই উনি এই বাছুর দুটো আজকে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, যারা খামার জন্য সার বাছুর ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই নীলফামারী হাটে। দেখুন নাভি খুব ঝোলা রয়েছে, ঝুলানো রয়েছে, Sahiwal বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত দর্শক, আমাদের সামনে বেশ কিছু বাছুর এখানে দেওয়া যাচ্ছে, ষাঁড় বাছুর। বাছুরগুলো কিনেছেন আমাদের কুষ্টিয়ার পার্টি নয়ন ভাই, উনি প্রতি হাটেই আসেন। এখন আমরা নয়ন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো আর আজকের বাজার সম্পর্কে ওনার কাছে জেনে নেব উনি কীরকম দামে কিনলেন আজকের বাজারে। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন। উনি গরু বাঁধতেছেন, নিজেই বাঁধতেছেন। উনি যে বাছুরগুলো কিনেছেন কোয়ালিটি সম্পূর্ণ বাছুর কিনেছেন। নয়ন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছি ভাই।
তাই আজকে কয়টা কিনলেন?
গরু কিনতে পারিনি ভাই, চারটাই,
মাত্র চারটা কিনছেন? কোন কোন চারটা?
এই চারটা।
এই চারটা না? আচ্ছা, এই যে এটা, এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটি ফ্রিজিয়ান করো,
ফ্রিজিয়ান ক্রস এরকম। এটা কিরকম দামে কিনলেন?
এটি কিনলাম আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা এটা কিনেছেন ভাই। আর পরেরটা, এটা তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ওটা কিনছি বাহান্ন ভাই।
বান্ন, বান্ন হাজার টাকা কিনেছেন। আচ্ছা, পরে এগুলো একটু দাম দেখবো আমরা। আচ্ছা।
এটা কিনেছি তিরিশ হাজার টাকা মাত্র।
মাত্র তিরিশ। মাত্র। এটা কি ক্রস?
জি খরচ বাস, জি সার বাস।
ক্রস ষাঁড় বাছুর তো না? এটা কিনেছেন মাত্র তিরিশ হাজার টাকায়। আর পরেরটা ছেচল্লিশ।
ওটা ছেচল্লিশ হাজার।
এটা কি ক্রস?
জি খরচ।
ক্রস ছেচল্লিশ হাজার টাকা কিনেছেন এটা। খুব সুন্দর। সব মিলে আজকে বাজারের অবস্থা কি?
বাজারে মাল আমদানি আছে কিন্তু ভালো মাল নাই, মালের দাম একটু বেশি।
ভালো মালের বাজার একটু বেশি, তাই সম্মানিত দর্শক ভাই বলেছেন যে ভালো মালের রেট একটু বেশি আর আমদানি ভালো হচ্ছে না,
হ্যাঁ আমদানি প্রচুর আমদানি আছে, দেশাল মাল।
দেশাল মাল আছে। সম্মানিত দর্শক, আজকের কালেকশন নয়ন ভাইয়ের, উনি এ পর্যন্ত চারটি মাল কিনেছেন। সঙ্গে থাকুন। আমাদের আমাদের সামনে আমাদের সামনে এখানে বেশ কিছু বাছুর আছে, এই বাছুরগুলো সম্পর্কে জানবো। ভাইয়া, এটা কি কি জাতের বাছুর? এটা শাহীওয়াল না?
Sahiwal জাত।
তাই কয় মাস বয়স হবে এটা?
এক বছর।
এক বছর। দাম কেমন চাচ্ছেন? পাঁচপান্ন। আর দাম দিচ্ছে কত? পঞ্চাশ। আপনি কত হলে বিক্রি করবেন?
এই দুই হাজার হলে বেচা যাবে।
দুই হাজার, তার মানে বাহান্ন হাজার টাকা। তাই বাহান্ন হাজার টাকা ভাইয়ের টার্গেট, আর দাম দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা এই শাহীওয়াল ষাঁড় বাছুরটি। তো আজকের বাজারের অবস্থা কি? সম্মানিত দর্শক, ভাই বলেছেন যে আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। আজকের কালেকশনগুলো আমরা দেখবো আর একটু। আমাদের সামনে যে বাচ্চাটা রয়েছে শাহীওয়াল বাচ্চা, ভাইয়া এটা দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
পঞ্চাশ, বাউন্ন,
আর টার্গেট আপনার?
ছয় সাত হাজার,
সাড়ে সাত হাজার। সাড়ে সাত হাজার টাকা মানে সাড়ে সাতান্ন হাজার টাকা ওনার টার্গেট এই বাছুরটি। খুব সুন্দর একটি শাহীওয়াল ষাঁড় বাছুর। ভাই এটা শাহীওয়াল তো না? শাহীওয়াল, শাহীওয়াল বাছুর। ওনার ওনার টার্গেট সাড়ে সাতান্ন হাজার টাকা, পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা দাম দিচ্ছে আজকের বাজার। আমাদের সামনে এখানে এক জোড়া বাছুর হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাছুর। দুটির বৈশিষ্ট্য দেখে নেন, শুকনো একটা রয়েছে শাহীওয়াল, দেখেন নাভি ঝুলানো রয়েছে। পরেরটা লাল রঙের, পরেরটা হচ্ছে লাল রঙের। বড় ভাই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
একশো
একশো এক লক্ষ টাকা করে দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
আশি, পঁচাশি,
আশি থেকে পঁচাশি হাজার টাকা। আপনার টার্গেট
না একশো দুই এক হাজার কম হলে দিয়ে দেয়।
একশোর একশোর দুই এক হাজার টাকা হলেই কম হলে উনি ছাড়বেন, তার মানে আটানব্বই হাজার টাকা হলে উনি ছাড়বেন এই বাছুর দুটি, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুর। সমাজের দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আবারও সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।